Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা, আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার। তো পুজো টুজো সব সারা হয়েই গেছে। আমি তো এখন সকাল সকাল পুজোটা সেরে নিই বলেছি আপনাদের, কিন্তু তার ফলে কি হয়েছে বলুন তো, ওই যে কালকে বলছিলাম না আমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, বুকে কফ বসে গেছে, এখন আমি বুঝলাম ওসব কিছু নয়, ওই যে সকালবেলায় চান করছি ব্যাস ধরে গেছে। আমি বলছি না আমার সকালে চান কিছুতেই সহ্য হয় না, সে গরম জলেই করি আর যাই করি। হ্যাঁ, ওই জন্য আমার মা না কোনো দিন আমাকে সেই সাড়ে এগারোটা বারোটার আগে চান করতে দিত না। আমার সকালে চান করলে সে যেভাবেই চান করি, মাথা ভিজিয়ে গায়ে জল ঢালি, যেভাবেই করি, সকালে এই দশটার আগে যদি চান করি, দশটা কি সাড়ে দশটা, দশটার আগেই যদি চান করি ব্যাস আমার ধরে যাবে। প্রচুর নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, কথা বলছি তো বুকের মধ্যে কেমন জ্বালা জ্বালা করছে। ওষুধ খেয়েছি সকালবেলায়, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি। যাই হোক, কিছু তো করার নেই, চান না করলে পুজোটা করবো কী করে বলুন। আর ওই বেলা করে পুজো আর ভাল লাগে না আমার, আর এত মানে কাজ থাকে না তখন সামলাতে পারি না, বলেছি না। আমি আজকে বুঝলাম, তাই যিশুকে বলছিলাম যে দেখ বাবু আমার না ওই জন্যই হয়েছে, এসব কাজকর্ম করার জন্যে হচ্ছে না। তো যাই হোক, বিয়ের পর পর না ওরকম জানেন তো এসে আমি বেলা করে চান করতাম, আর তখন না কত কথা শুনতাম, কত রিমার্ক শুনতাম সবার মুখে বাড়িতে, ওই যে বউ সকালবেলায় চান করে না। আমার মা শিখিয়ে দিয়েছিল সকালবেলায় উঠে জামা কাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন মুখ হাত ধুয়ে নিবি, কিন্তু না, চান করো চান করো করে মাথা খারাপ করে দিত। আর ওই মানে দু তিনবার ওরকম চান করেছি, করে ওরকম জ্বর অসুস্থ হয়ে পড়েছি। তারপরে তো বাপের বাড়ি যেতে আমার মা বলল মানে জামাইকে যে না বাবা ও পারে না, ওকে ওরকম তোমরা ইয়ে করো না, প্রেশার দিও না, ও পারবে না, দেখছো তো দু তিনবার ওর ওরকম চান করলেই অসুস্থ হয়ে যায়। সেই থেকে মানে ওই বেলা করেই চান করতাম। কিন্তু এখন কি করি বলুন, আমার কে আছে যে করে দেবে বলুন তো? সেই জন্যে ওষুধ খাচ্ছি, ঠিক হব। ও মানে যদি মনে করেন যে না ওষুধ খাও ঠিক হয়ে যাবে, আর করতে থাকো অভ্যাস হয়ে যাবে, ওসবের কোনো সিনই নেই। আগে আগে বললাম না, যখন অল্প বয়স ছিল জ্বর এসে যেত, অসুস্থ হয়ে পড়তাম, ওইটাই হয়েছে ব্যাপারটা জানেন। এইখানটা প্রচুর কষ্ট, কথা বলছি যে প্রচুর কষ্ট হচ্ছে। যাকে কিছু তো করার নেই, ডাক্তার সাহেব তো চলে গেছে তাড়াতাড়ি, ঘরেই ছিল, হুম কথা টথা বলছিল, তারপরে তো ফোন এলো, বেরিয়ে গেল। তো কালকে আপনাদের সাথে কথা বলার পর ফোনটা রেখেছি, আর ডাক্তার সাহেব হচ্ছে চাউমিন, তারপরে আমি খেতে ভালোবাসি বলে ফিশ ফ্রাই এসব নিয়ে এসছে। বলে কি খেয়ে নাও, তোমার তো আবার এখন দুদিন নিরামিষ খাওয়া চলবে, খেয়ে নাও। তো সেই সব খেয়ে সব পেট ভরে গেছে, আর খেতে পারে? যিশুও খায়নি আর ও খায়নি। সকালবেলা উঠে আমি এই খাবারটা ফেলা যাবে তো, আমি আজকে খেতেও পারবো না।
বলে না কেন, সকালে উঠে খেয়ে নেবো বলে সেই সব খাবার সকালবেলায় খেয়ে ঠেয়ে গেছে আর কি। আর আমি একটু সুজি আর চা খেয়ে নিয়েছি, যিশুও চা বিস্কুট খেয়ে নিয়েছে। নিয়ে এইবার এই সকালের কাজকর্ম শুরু করেছি। নিরামিষ তো ঝামেলা অনেক, শুধু মোছামুছি ধোয়া ধুই করে তারপরে তো কাজ শুরু করতে হয় না, প্রচুর ঝামেলা। যাই হোক চলুন, অনেক গল্প করলাম আপনাদের সাথে, আর কথা নয়, চলুন এবার কাজ করতে করতে গল্প করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রীতিমতো গরম লাগছে জানেন, মানে ঘাম দিচ্ছে রীতিমতো, বেশ ভালো গরম। কিন্তু কি হবে, ওই যে গায়ে চাপা দিলে গরম লাগছে আর খুলে দিলে পরেই ঠান্ডা লাগছে। এই হচ্ছে মানে অসুস্থতার মূল কারণ, বুঝলেন তো। যাই হোক, রান্নাটা তো করে নিয়েছি। এবার খালি পায়ে চলতে পারছি না, মেঝেতে ঠান্ডা লাগছে আর চপ্পল পরলেই গরম লাগছে। এই যে রান্না করছিলাম বেশ ভালোই গরম লাগছে। যাই হোক, কি আর করা, সব কিছুকেই মেনে নিতে হবে, তাই না? রান্না করতে এলাম, ব্যাস চিমনি বন্ধ। যতবার অন করছি গো করে আওয়াজ হচ্ছে, সে তিনে দিলেও চলছে না, গো করে আওয়াজ হচ্ছে। তারপরে তো কি একটা বিকট আওয়াজ হলো, যিশু এসে দৌড়ে বন্ধ করে দিল, বলে মা চালিও না। দেখুন আবার আমরা ওই অ্যালুমিনিয়াম পাইপ কেটেছে, গর্ত করেছে বলে চিন্তা করছি তো, ভিতরে ঢুকে আবার কেটে দিয়েছে কিনা কিছু জানি না। আর মানে ভালো লাগে না জানেন তো। এক্ষুনি ডাক্তার সাহেবকে ফোন করলাম, আর সেই ফেভারের মানে কোম্পানির লোকগুলো এত বদমাস না, জানি না এখানে এরম কিনা, এতবার করে সকাল থেকে ফোন করা হচ্ছে, ফোন ধরছে না জানেন। দেখুন আবার মানে কিভাবে যে আমি রান্না করছি না সে আমি জানি। ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে, দরজা জানলা চারিদিকে খুলে পাখা চালিয়ে দিয়ে রান্না করছি। ভালো লাগে বলুন তো, একটার পর একটা হ্যাপা। ডাক্তার সাহেব যদি একটু আগে নজর করতো না, তাহলে আজকে এই সর্বনাশগুলো হতো না। কি জানি, আমার তো মনে হচ্ছে ও ভিতরে তার টার কিছু কেটে দিয়েছে মনে হয়, নইলে কি হবে জানি না। কদিন ধরেই ওরকম না গো গো করছে, তারপর গিয়ে স্টার্ট নিচ্ছে। আজকে শুধু গো গোই করে যাচ্ছে, স্টার্ট আর নিচ্ছে না। এই যে ডাক্তার সাহেবের জন্য একটা এই সবজি করেছি। আমার তো জানেন এক একজন এক এক রকম খাবে, এ ওটা খাবে তো সে সেটা খাবে না। এই যে কুমড়োর তরকারি, এই যে শাক ভাজা, আর এখানে হচ্ছে মুগের ডাল, আর ডিম সেদ্ধটা বসিয়েছি গ্যাসে হচ্ছে। আর আমার জন্যে ওই একটু ঢ্যাঁড়সের ঝাল, শাক ভাজা, আর কি বলে ওটা, ওই বেগুন ভাজা করে ঘরে রেখে এসেছি। আজকে পুরো মাথা খারাপ জানেন, কিভাবে যে রান্না করছি না রান্নাঘরে ওই ধোঁয়ার মধ্যে সে আমি চিমনির লোকটাকে ফোন করে আচ্ছা করে ঝাড়ন দিলাম জানেন। হ্যাঁ, ডাক্তার সাহেব সকাল থেকে দু তিনবার ফোন করেছে, ফোন ধরেনি, সুইচ অফ সুইচ অফ করছে। এখন বলে না তো ম্যাম, স্যার তো সেই কালকে ফোন করেছিলেন, আজকে তো আর ফোন করেনি। আমি বলি, তবে আমি মিথ্যা কথা বলছি? হ্যাঁ, তারপরে আমি বলছি, বলে কি যে না আপনাদের ওখানে কাজ করতে যায় যে ছেলেটি, সে হচ্ছে একটা বাড়িতে চার ঘন্টা আটকে গেছে, ওই জন্য বেরোতে পারছে না। আমি বলি, না তা বললে তো আমি শুনবো না, এভাবে কি রান্না করা যায়? চিমনি পুরো শেষ, আপনাদের কতবার ফোন করতে হয় আর কতবার এ করতে হয়। বলতে না না ম্যাম এক্ষুনি যাচ্ছে, এক্ষুনি যাচ্ছে, আমি ওকে ফোন করছি, এক্ষুনি যাচ্ছে। আমি বলি হ্যাঁ আজকেই পাঠাবেন, আজকেই পাঠান বলে ডাক্তার সাহেবকে ফোন করলাম। বলে আমি ফোন করিনি, বললো তোমাকে? আমি বলি হ্যাঁ বলছে। বলে আচ্ছা ঠিক আছে, ও আসুক দেখছি আমি কখন আসবে। আমি কি জানি তা তো জানি না, বলছে আসবে। এক্সট্রা টাকা নিয়ে গেছে জানেন আগের বারে, যে এখন দিয়ে দিন তাহলে পরের বার যখন আসবে ফ্রি সার্ভিস, টাকা লাগবে না। দিয়েছি আচ্ছা করে ঝাড়ন, ঝাড়ন না দিলে না কোনো জায়গায় আমি দেখছি কাজ হয় না জানেন তো। আজকে যে কি কষ্ট করে আমি রান্না করছি সে আমি জানি। ধোঁয়ার চোটে মানে কাশি পেয়ে যাচ্ছে, জানলা দরজা সমস্ত খুলে ঠুলে দিয়ে পাখা চালিয়ে দিয়ে রান্না করছি। এইটুকু জায়গা, এর মধ্যে কি ওইভাবে রান্না করা যায় বলুন তো? চিমনি না হলে রান্না হয়? কি যে কষ্ট হচ্ছে না, কোনো রকমে রান্নাটা সেরে নিচ্ছি। একাই চা খাবো বলে এলাম, যিশু খাবে না, যিশু কি একটা অর্ডার করেছে, সে কিছুতে কথা শুনলো না। আমি আজকে একটুখানি খাবোই, আজকে একটুখানি খাবোই, তো খা যা। আর এদিকে আমার কিচেন চিমনি খতম গেছে, আমার এত শখের জিনিস, তার মোটর খারাপ হয়ে গেছে। সে এখন আট ন দিনের ধাক্কা। এই আট ন দিন আমি কি করে রান্না করব বলুন তো এই রান্নাঘরের মধ্যে? যিশু নিজেই বলছে হ্যাঁ ভাবি মা তাহলে রান্না করবে কি করে, এই একটুখানি সকালের কথা তো বাদই দিন, আর সকালে তো দরজা জানলা খুলে দিয়ে সব করে রান্না করেছি, পাখা জ্বালিয়ে দিচ্ছি, ধোঁয়া হয়ে গেলে এইরকম করে করে রান্না তুলেছি। আর এই এখন কণা একটুখানি রুটি তরকারি করছে, তাই দেখছি মানে হলঘরটা পর্যন্ত ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। কি জানি কি করে কি হবে। মোটর খারাপ হয়ে গেছে, তবু ভালো, মানে এক বছর এখনো ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে, যে কারণে মোটরটা চেঞ্জ করে দেবে। সে চেঞ্জ করে দিলেও এখন আট ন দিনের ধাক্কা, এখন বহু হ্যাপা। আর এখান থেকে তো কেনা নয়, কলকাতা থেকে কিনে এনেছিল, তা সে এখন কি জানি কি করবে না করবে, প্রচুর ঝামেলা হয়ে গেল আমার কিচেন চিমনি। দেখছেন তো, একটা একটা করে জিনিস আমার সব মানে খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্যই তো রাগটা হয়ে যায়, মাথা গরমটা ওই জন্যই হয়ে যায়, বুঝলেন তো। এক তো সেই মাইক্রোওয়েভ যে খারাপ হয়ে পড়ে আছে, তার একটা মিস্ত্রিই পাচ্ছি না, কোনো মিস্ত্রি পাচ্ছি না জানেন। কোম্পানিতে খবর দিয়েছি, দেওয়া হয়েছিল, তা তারা আবার সে রসিদ দিন, অমুক দিন তমুক দিন, এদের তো সময় হচ্ছে না, কবে পাঠাবে কি করবে কে জানে, সে পড়ে আছে। তারপরে আবার এই চিমনি গেল। ভালো লাগে বলুন তো, একটার পর একটা ধ্বংস হয়ে যাচ্ছে।
যাই হোক, আমি একটুখানি চা খাই, একটু চাল ভাজা খেয়েছি বসে বসে। আর ডাক্তার সাহেব তো এতক্ষণ ঘরেই ছিলেন, যাওয়ার ইচ্ছা ছিল না, কাজ ছিল কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল না। তখন মিস্ত্রি আসবে, ফোন যা ঝাড় দিয়েছি সঙ্গে সঙ্গে মিস্ত্রি চলে এসছে। হ্যাঁ, তাই ডাক্তার সাহেবও তাই হাসছে, সঙ্গে সঙ্গে ফোন করেছিল, এই জন্য কাজ ফেলে রেখে দিয়ে চলে এসেছিলো। তারপরে এসে খাওয়া দাওয়া করে টোরে বলে অল্প একটু কাজ আছে পরে গিয়ে করব। তা এখন আর যাওয়ার ইচ্ছা ছিল না, তিনজনে বসে একটু হাসি মজা আড্ডা মারছিলাম। যেটুকু সময় পাই সেটুকুই কাজে লাগাই, বুঝলেন তো। আমাদের তো আর ওরকম বসে বসে একসাথে বসে চা খাওয়া কি একসাথে বসে খাওয়া দাওয়া করা সে সময় তো জোটে না। ওই জন্য যখন যেটুকু সময় পাই সেটাকেই কাজে লাগানোর চেষ্টা করি আর কি, হাসি মজা গল্প করে। তাই যিশুও ঘরে আছে, তাই একটু হাসি মজা হচ্ছিল। তো ইচ্ছে ছিল না, এখন না গেলে তো উপায় নেই। এ বলে এক্ষুনি ডেকে পাঠাবে জানো, কাজটা সেরে দিয়ে আসি বলে গেল আবার। যাই হোক, চলুন একটু চাটা খেয়ে নিই। তো আজকে আমাদের হয়েছে এই যে ফুলকপির তরকারি আর রুটি, আর এখানে মিষ্টি আছে, এটা যিশুর খাবার রেখে দিয়েছি। ডাক্তার সাহেবের এই মাত্র খেয়ে উঠলেন, উঠে সে তার কি সব ফাইলপত্র এই সেই সে গোটা ঘর জুড়ে ছড়িয়ে বসেছে এখন। আর এখানে যিশুর খাবার রইল, কারণ যিশু তো সন্ধ্যাবেলায় ওই যে কি কিনে খেয়েছে, ও বার্গার বার্গার কিনে খেয়েছে, সেই জন্য এখন তার পেট ভর্তি। আর আমি আর এসব ঝামেলায় যাচ্ছি না, আমি একটুখানি ওই দুধ চিড়ে খেয়ে নেব, কারণ আজকে আমার জন্য রুটি করা ঝামেলা, ওই জন্য আর কিছু বলিনি। আজকের দিনটায় দুধ চিড়ে খেয়ে নেব, কালকে আবার দেখা যাবে। তো চলুন তাহলে আজকের মতন বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে।